ANUs WORLD-এর আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন ভোর প্রায় 5:30 বাজে। আমি স্নান করে ছাদে চলে এসেছি। ফুলগুলো তুলে নিয়ে গিয়ে পুজো দেব, তারপরে রান্না করতে করতে তোমাদের সঙ্গে গল্প করব। এই গাছটায় আজকে প্রথম ফুল ফুটেছে। 2 বছরের পুরনো গাছ, আজকে প্রথম ফুল এসছে, ভীষণ ভালো লাগছে। আর এই দেখো, ছাদে কালকে যেখানে ব্লিচিং পাউডার দিয়েছিলাম এমনিতেই পরিষ্কার হয়ে গেছে, আমাকে আর বেশি কষ্ট করতে হয়নি। রান্না বান্নার পরে এসে একটু ঝাড়ু দিয়ে যাব। ফুল তুলতে গিয়ে দেখলাম দুটো ঢ্যাঁড়স একদম বড় হয়ে গেছে, তাই ওগুলোকেও নিয়ে নিলাম। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে গল্প করব আমার মেয়ের বায়নাগুলোকে নিয়ে। এমনিতে আমার মেয়ে ভীষণ শান্ত, সারাদিন ঘরেই থাকে, কিন্তু পরীক্ষাটা শেষ হলে পরে তোমার মনে হবে যেন বোর্ড এক্সাম শেষ হয়েছে। ওর এ বায়না সে বায়না সবগুলো রাখতে গিয়ে আমার একদম ভীষণ খারাপ অবস্থা হয়ে যায়। এবারে যে বায়নাগুলো করেছে সেটা দু রকমের, একটা হলো খাওয়ার বায়না আর একটা হলো ঘুরতে যাওয়ার বায়না।
আর খাওয়ার বায়নাটা হচ্ছে দুপুরবেলা মাটন খাবে, আর বিকেলবেলা ওকে নিয়ে পিৎজা খাইয়ে আনতে হবে। আজকেই দুটো জিনিস করতে হবে, খাওয়া প্লাস ঘুরতে যাওয়া, কারণ আগামীকাল থেকে ওর টিচারগুলো সব শুরু হয়ে যাচ্ছে, তাই যা করার আজকেই করে নিতে হবে। এবারে বাবাকে তো এসব পায় না, বাবা অফিসে চলে যায়। যেহেতু আমি ঘরে থাকি, এবার বায়নাগুলো আমাকেই রাখতে হয়। সকাল সকাল বাবা বাজার থেকে গিয়ে মাটন নিয়ে আসলো মেয়ের জন্য। এবারে মাটনের প্রিপারেশন তো আমাকেই করতে হবে, সেটা শুরু করলাম। এমনিতে অন্য সময় কোনো বায়না করে না, কোনো সময় চিপস বা ধরো চাউমিন খাবো, কোনো সময় মোমোস খাবো, এগুলো টুকটাক করে থাকে। কিন্তু বড় সড়ো বায়নাগুলো পরীক্ষার পরেই হয়ে থাকে। যেহেতু সব সময় বায়না করে না, তাই যখন করে সেটা আমাকে মানতে হয়, নইলে তো ঘরে সাংঘাতিক অবস্থা। দেখবে দু গাল ফুলিয়ে বসে আছে, তারপরে আমাকে সেই মানাতে হয়, খাওয়াতে হয়, কিছু টিফিন করে দিতে হয়, তারপরে গিয়ে রাগটা কমে। তাই ভাবলাম আজকে যেহেতু বাড়িতেই আছি তো একটু ঘুরতে নিয়ে যাই। ঘোরা আর কি, একটু শপিং মলে নিয়ে যাব, কিছু যদি কেনাকাটা করে সেটা কিনে দেব। এমনিতে আমার মেয়ে কিন্তু ঘরে থাকতেই বেশি পছন্দ করে, কোথাও যাবে না। কেউ নেমন্তন্ন করে গেল তবু যাবে না, বা আমি যদি বলি কোথাও আমার সঙ্গে চল কোনো কাজে যাচ্ছি, সেও যাবে না। কিন্তু ওর নিজস্ব যে বায়নাগুলো আছে সেগুলোকে আমাকে রাখতেই হয়। তবে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, ও ভীষণ হোমসিক, বাড়িতে থাকাটা ওর ভীষণ পছন্দ, প্লাস ও নিজের ঘরটাকে ভীষণ ভালোবাসে। যেমন তোমাদের একটা গল্প বলি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ মনে পড়ল, গত বছর আমরা গ্যাংটক ঘুরতে গেছিলাম। এবারে যেদিন গিয়ে গ্যাংটকে পৌঁছালাম তার ঠিক পরের দিন আমাকে বলছে, মা আমরা কবে বাড়িতে ফিরব? আমি বললাম আমরা জাস্ট এখন এলাম, আমাদের এখনো গ্যাংটক ঘোরাই হয়নি, এটা কি বলছিস? বলছে আমি আমার ঘরটাকে খুব মিস করছি। তখন বুঝতে পারলাম ও ঘরটাকে ভীষণ মিস করে, নিজের ঘরটাকে, নিজের পড়ার টেবিলটা, নিজের বিছানাটা, ওগুলোকে খুব মিস করে কোথাও গেলে পরে। তাই জেনারেলি ও কোথাও যেতে চায় না, থাকার তো প্রশ্নই নেই। এমনিতে বিকেলে ঘুরতে যাওয়া বা কোথাও ধরো কারুর বাড়িতে ঘুরতে যাওয়া, ওগুলো কখনোই যায় না। শুধু একটা জায়গাতেই যেতে চায়, সেটা হচ্ছে আমার বোনের বাড়ি। দুটো ভাই বোন আছে, ওগুলোকে ভীষণ ভালোবাসে। মাঝে মধ্যে বলে, মা আমাকে মিষ্টির বাড়ি নিয়ে চলো, ভাইকে দেখব, বোনকে দেখব, সেটা মাঝে মধ্যে বলে। কিন্তু টিচারের বাড়ি থাকাতে সম্ভব হয়ে ওঠে না সব সময়। তো ভেবেছি এর মধ্যে একদিন বোনের বাড়িতেও ওকে নিয়ে যাব, কারণ পড়াটা পুরোদমে শুরু হয়ে গেলে আবার টিচারগুলোও শুরু হয়ে যাচ্ছে সব, তারপরে আর বেরোতে পারবে না।
আরেকটা ঘটনা মনে পড়ল, যখন কোভিড পিরিয়ড চলছে, সব জায়গাতে লকডাউন, তখন আমার হাজবেন্ড আর আমার শ্বশুরমশাই দুজন একসঙ্গে কোভিড পজিটিভ ছিল। টেস্ট করানো হয়নি তখন, কিন্তু নন অফিসিয়ালি ওরা দুজনই কোভিড পজিটিভ ছিল। একমাত্র আমি আর আমার মেয়ে সুস্থ ছিলাম। তাই আমার মা বললেন যে ওকে আমাদের ওখানে পাঠিয়ে দে, কারণ একই ঘরে দুটো পেশেন্ট আছে, তুই ঘরের কাজকর্ম সামলে পেশেন্টদের সেবা শুশ্রূষা করে তুই পারবি না, ওকে এখানে পাঠিয়ে দে। আর একই ঘরে থাকলে অ্যাটাক হওয়ারও চান্সটা থাকবে, যেহেতু তখন বাচ্চাদের ভ্যাকসিনটা বেরোয়নি। তাই আমি ওকে আমার মার কাছে দিয়ে এসেছিলাম। দুদিন ঠিকঠাক ছিল, 3 দিনের দিন আমার বাবাকে নিয়ে হঠাৎ রাত 12টায় বাড়িতে এসে উপস্থিত। এবার বুঝতেই পারছো কতটা ও নিজের বাড়িকে ভালোবাসে। তাই ভাবছি বোর্ড এক্সামের পরে যদি কোথাও বাইরে পড়তে যায় তাহলে কি করে থাকবে, ওর ভীষণ কষ্ট হবে আমার মনে হয়। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার দিনের কাজ প্রায় শেষ হয়ে এসছে। এবারে দুপুরের খাওয়াটা হয়ে গেলে মেয়েকে নিয়ে একটু বেরিয়ে পড়ব। কয়েকদিন ধরে আমার ডান পায়ে একটা ব্যথা হচ্ছে, আর ব্যথাটার কারণে সকালের হাঁটা বিকেলের হাঁটা দুটোই বন্ধ আছে। তাই আমার বর আমাকে কাল এক জোড়ো জুতো এনে দিয়ে বলল, এটা পরো, পরলে আরাম লাগবে। কিন্তু আমি সকাল পর্যন্ত পরিনি দেখে ধমক দিয়ে বলে গেল জুতোটা নাকি দোকানে ফেরত দিয়ে আসবে। তাই তাড়াতাড়ি করে পরে নিলাম। পরে দেখলাম বেশ আরাম লাগছে এখন হাঁটতে। খালি পায়ে এমনিতে ফ্লোরে হাঁটতে পারছিলাম না, কিন্তু জুতোটা পরায় বেশ আরামই লাগছে। এবারে দুপুর গড়িয়ে বিকেল প্রায় 5টা বাজে। আজকে আর রেস্ট হয়নি, দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ভিডিও এডিট করেছিলাম, তারপরেই রেডি হওয়ার পালা। এবারে তো বেরোতে হবে মেয়েকে নিয়ে, তাই ঝটপট ড্রেস পরে রেডি হয়ে গেলাম। আর ওদিকে নিশ্চয়ই মেয়েও রেডি হয়ে গেছে, ঘুরতে যাবে বলে কথা। এই দেখো রেডি হয়ে একদম নেমে চলে এলো। এবারে বাড়ির সামনে থেকেই একটা টোটো করে নিলাম, একদম সোজা মলের সামনে। আগে মলে যাব, তারপরে ওকে নিয়ে পিৎজা খাওয়াতে যাব। তোমাদের আগেই বলেছি টোটোতে করে আমার ভীষণ ভালো লাগে যেতে, কারণ দুধার একদম খোলা থাকে, হাওয়া খেতে খেতে বেশ চারদিক দেখতে দেখতে যাওয়া যায়। চলে এলাম আমরা শপিং মলের সামনে। এবার শপিংও শেষ। মেয়ে নিজের জন্যে দুটো টি শার্ট আর বাবার জন্যে দুটো টি শার্ট নিয়ে নিল। এবারে আবার টোটোতে করে এবারে সোজা সিটি সেন্টার।
এবারে পিৎজা অর্ডার হলো। পিৎজা খেতে খেতেই আমি আজকের ব্লগটা শেষ করছি। তোমাদের কাল বলেছিলাম না, সারাদিনের রুটিন যদি 13 থেকে 14 মিনিটের একটা ভিডিওতে বলা যেত তাহলে তো আরও ভালো হতো। তাই এত কিছু যেহেতু বলা যাচ্ছে না, কারণ পিৎজা খাওয়ার পরেও বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, সেগুলো সব তোমাদের সঙ্গে আরেকদিন শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে। কালকে আবার একটা নতুন গল্প নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে কথা বলতে। সবাই তোমরা ভালো থাকবে। নমস্কার। ভালো?